আমার রসুলের সাথে আমার রাতের আমলের কি জঘন্য বৈপরীত্য। কথাটা আবারও বলছি শুনেন, আমার রসুলের সাথে আমার আমলের কত জঘন্য বৈপরীত্য। আমি ঘুমাতে ঘুমাতে রাত কাটাই, খেলা দেখতে দেখতে রাত কাটাই, আর আমার নবী তাহাজ্জুদে দাঁড়িয়ে থাকতে থাকতে পা মুবারক ফুলিয়ে আল্লাহকে সাজদা দিতে দিতে রাত কাটান। সুবহানাল্লাহ। জ্ঞানের বড়াই করবেন না, টাকা পয়সার অহংকার করবেন না, এমন কি ক্ষমতার অহংকার করবেন না। অহংকার করা কোনো মুমিনের স্বভাব হতে পারে? এজন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাউনা। রহমানের বান্দা হলো তারা দুনিয়ার বুকে নম্রভাবে, ভদ্রভাবে, বিনয়ের সাথে বিচরণ করে যারা। কেন আপনি অহংকার করেন? অহংকার করার তো কোনো যোগ্যতাই আপনার মধ্যে নাই। রব্বুল আলামিন কোরআনে কারীমের সতেরো নম্বর সূরা, সূরা বনি ইসরাঈলের সাঁইত্রিশ নম্বর আয়াতে বলছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, জমিনে উদ্ধতপূর্ণ কিংবা অহংকারপূর্ণ আচরণ করে চলাফেরা করো না। ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। অহংকারের সাথে হেঁটে তুমি তো মাটিকে ফাটিয়ে দিতে পারবে না, কিংবা আকাশের উচ্চতায় পৌঁছাতে পারবে না। লোকমান হাকিম তিনি কোনো নবী ছিলেন না, রসুল ছিলেন না, কোনো পয়গাম্বরও ছিলেন না, কিন্তু তিনি তার সন্তানকে এত সুন্দর সুন্দর নসিহত করেছেন। সেই নসিহতগুলো কোট করে আল্লাহ লোকমান হাকিমের নামে সূরা দিয়ে সেই সূরার মধ্যে সেই কথাগুলো তুলে ধরেছেন। আল্লাহু আকবার। তিনি তার ছেলেকে উপদেশ দিতে গিয়ে অহংকারের ব্যাপারে সাবধান করে দিয়েছেন। তিনি বলেছেন, হে আমার কলিজার টুকরা সন্তান শুনো, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আমার কলিজার টুকরা ছেলে, গাল বাঁকা করে মানুষকে সাথে তুচ্ছ তাচ্ছিল্যপূর্ণ আচরণ করো না, অহংকারী হয়ে জমিনে বিচরণ করো না। নিশ্চয়ই আল্লাহ কোনো দাম্ভিক বা অহংকারী ব্যক্তিকে পছন্দ করেন না। অহংকার করার কোনো যোগ্যতাই মানুষের নাই। হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ তাআলা বলেছেন, আল কিবরিয়া উরিদাই, অহংকার হলো আমার চাদর। যে মানুষ হয়ে অহংকার করে সে যেন আল্লাহর চাদর নিয়ে টানাটানি করে। আল্লাহু আকবার।
খবরদার, অহংকারী সকল আচরণ নিজের ভেতর থেকে ঝেড়ে ফেলুন। নিজেকে খুব ছোট ভাবেন। মনে রাখবেন, মনে রাখবেন, যারা বিনয়ী মানুষ তারা কখনো নিজেকে বড় ভাবে না, বড়ত্ব দেখায় না। আল্লাহর রসুল কত সুন্দর দোয়া শিখিয়েছেন, সব সময় দোয়াটা আপনারাও পড়বেন। আল্লাহুম্মা জাআল ফি আইনি সগীরা ওয়াজআল ফি আয়ুনিন নাসি কাবীরা। হে আল্লাহ, আমার চোখে আমাকে ছোট রাখো আর মানুষের চোখে আমাকে বড় বানাও। বলেন আমিন। নিজে যাকে বড় বলে বড় সেই নয়, লোকে যাকে বড় বলে বড় সেই। কিন্তু আমরা মাঝিলা আসা না, বহুত বাপ সব লইয়া আটে না, গাঁও তুরা একটু টাকা পয়সা হয়ে গেছে, আরে বাপ রে বাপ, আসে না নীলা হতায় হতায় ওই যে সিলেটি ভাষায় কিন্তু এখন দাপ্পা না দাফ, দাফ আর দাফ, কে জানেনি চাচা, খালি দাফ আর দাফ, খালি হলস খালি হলস বাজে বেশি। বালা মানুষ যারা এরা বিনয়ী হয়, মুমিন যারা, রহমানুর বান্দা যারা, এরা বিনয়ী হয়, এরা অহংকার করে না। তার সুন্দর বাড়ি আছে, গাড়ি আছে, কেউ যদি জিকায় বাড়ি টাকা আমার হয় না, হয় আল্লাহ আমারে দয়া করে দিছে। সুবহানাল্লাহ। দেখো এক প্রশ্নের উত্তর দুই লাখ হইতে পারে। বাড়ি কান কান ভাই সাহেব আমার বুঝছেন নি, ওলা ও ও লাইট অন্তনে আনছি, ও টাইলস অন্তনে আনছি, খুব শখ করি আনছি। আলোচনা কইরা জিজ্ঞাসন বাড়ি খার, আল্লাহ তাআলা সুযোগ দিছেন, আল্লাহ তৌফিক দিছেন দীক্ষা, আলহামদুলিল্লাহ আল্লাহর তৌফিকে করতাম পারছি, এখানে অস্থায়ী মালিক আমি। দেখবা বহুত মানুষ আছে, বহুত টেকাওয়ালা পয়সাওয়ালা, বহুত জ্ঞানী গুণী মানুষ, কিন্তু কথাবার্তা আচার আচরণ এমন, সুবাহান আল্লাহ, এত বিনয়, এত জ্ঞানী মানুষ, কিন্তু খান্দাত গেলে মনে হয় তার বাপসা ভবন। আসলে সে যে এত জ্ঞানী, এই বড়ত্ব বা এই ভাবসাব দেখায় না। আসলে তো যে খলস খালি এটা এমনিও নড়ে, বড়া খলস কিতা হয় না, নড়ে না। সুতরাং কোনো জিনিস নিয়ে আমরা যেন অহংকার না করি, হোক সেটা জ্ঞান, হোক সেটা টাকা পয়সা, হোক বংশ গৌরব, কিংবা হোক সেটা ক্ষমতা, কোনো কিচ্ছু লইয়া বড়াই করা যাইতো না, ক্ষমতা লইয়াও বড়াই করা যাইতো না। হায় রে হায়, হায় রে হায়, বিভিন্ন এলাকাত গত পনেরো বছরে ফাতি নেতা হলোর ক্ষমতার অহংকার দেখছেন আপনারা। তোমার নেতা তো তোমারে ফালাইয়া থইয়া এয়ারফুট বাই হামাইয়া বাকসন, আর তোমার লাখান সামসা, হ্যাঁ ঢাকা এয়ারফুট যাওয়া তোমার পাড়ার পয়সাও নাই, তুমি কত সামসামি করলাই। হায় রে হায়, হায় রে হায়, দুনিয়ার যদি নেতা তার কর্মী তৈয়া ফালায়, তে আখিরা তো কি তৈব বুঝানি আপনারা। আল্লাহ মানুষের হেদায়াত দৌকা।
আমার কথা রাগ করিলেন আপনারা? তাহলে আপনারা বলেন তো, এই যে এখানে প্রথম গুণ বলা হলো রহমানের বান্দারা অহংকারী নয়, তারা বিনয়ী হয়। আমরা অহংকারী হব না বিনয়ী হব? জোরে বলেন, অহংকারী না বিনয়ী? আল্লাহ আমাদের সবাইকে বিনয়ের গুণে গুণান্বিত করে দাও। নাম্বার টু, দুই নাম্বার, রহমানের বান্দারা হয় সহনশীল। তারা মন্দের জবাব মন্দ দিয়ে দেয় না, তারা মন্দের জবাব ভালো দিয়ে দেয়। সুবহানাল্লাহ কইতা না আপনারা? বুঝলানি এটা কি জাত বা লাগুন। আপনার এগিয়ে গাইল দিছে, আপনি কইবা রাখ তোর অত বড় সাহস, তুই দিছ দেখান গাইল, আমি দিমু দোকান গাইল। <laughs> ঠিক আছে রে কথা? এটা রহমানের বান্দার গুণ নাই। রহমানের বান্দার গুণ হইল ওই যে কিছু তালকুর আছেন না, সুগলকুর ভাই সাহেব জানেননি অমুকে আপনার কথা কইছে, হ্যাঁ অত বড় সাহস তার, এটা তো রহমানের বান্দার গুণ নাই। এই একজনে কইছেন ভাই সাহেব আপনার কথা কইছে, আপনি কইবা ঠিক আছে, তানরে কইবা আমি তানরে সার দাওয়াত দিছি। সুবহানাল্লাহ, আমারে গাইল দিছে, আমি গাইল দিলাম নি, মাতো গাইল দিলাম নি। আল্লাহর রসুল রে কাফির হলে অত গালি গালাজ করছেন, তুচ্ছ তাচ্ছিল্য করছেন, পাগল হইছেন, মাজনুন, শাইর কবি হইছেন, কাহিন গণক হইছেন, সাহিক জাদুকর হইছেন। আল্লাহর রসুলে কি ফিরাইয়া কোনদিন কোন কাফির রে গালি দিছেন? মাতুন না কেন আপনারা দিছেন নি? সুবহানাল্লাহ, ই আদর্শ আমরার ভিতরে আনতাম না। আমারে কেউ গালি দিব, আমি গালির জবাবে গালি দিতাম নাই। আমারে কেউ বাদ কথা কইব, আমিও তাল্লাখান বাদ হইতাম নাই, বরং বাদর জবাবে মন্দর জবাব আমি বালা দিব। সুবহানাল্লাহ হোকা। এই কথাই আল্লাহ বলছেন, রহমানের বান্দারা, জান্নাতি মুমিনেরা আচার আচরণে এমন হয়, ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। জাহিলদের সম্মুখীন হলে তারা জাহিলদেরকে সালাম দেয়, জাহিলদের সাথে তর্ক করে না। তর্ক করা এটা কোনো ভালো মানুষের কাজ হতে পারে না। তর্ক করে কোনো মানুষকে হেদায়াতে আনা যায় না, বরং কোমল আচরণ দিয়ে, সুন্দর ব্যবহার দিয়ে মানুষের মন জয় করা যায়। এজন্য মানুষের সাথে কোমল, বিনয়ী, নম্র, ভদ্র আচরণ করতে হবে। রহমানের বান্দাদের গুণ হবে এমন, তারা কোনো অনর্থক, অহেতুক যে কোনো কার্যক্রমের পাশ দিয়ে যখন চলে যাবে, ভদ্রভাবে যাবে, সেগুলোতে তারা অ্যাটাচ হবে না, জড়াবে না। আল্লাহ তাআলা কোরআনে কারীমের আঠাইশ নাম্বার সূরা, সূরা কাসাসের পঞ্চান্ন নাম্বার আয়াতে বলছেন, ওয়া ইযা সামিউল লাগওয়া আ'রাদু আনহু وقالوا لنا أعمالكم سلام عليكم لا نبتغي الجاهلين। আল্লাহ তাআলা বলছেন, আর যখন তারা অনর্থক যে কোনো কার্যক্রমের পাশ দিয়ে গমন করে তখন তারা বলে তোমাদের কর্ম তোমাদের জন্য, আমাদের কর্ম আমাদের জন্য। তারা জাহেলদেরকে সালাম দিয়ে পাশ কাটিয়ে চলে যায়, তাদের সাথে তারা টাচ হয় না। মোমেনের স্বভাব তো এমন হবে, অহেতুক কোনো কাজ চলে, আড্ডা চলে, তামাশা চলে, খেলাধুলা চলে, রং তামাশা চলে, এর পাশ দিয়ে সে যখন যাবে ভদ্রভাবে চলে যাবে, সেখানে নিজেকে সম্পৃক্ত করবে না। সে এমন হবে তাকে কেউ গালি দিলে গালির বিনিময়ে গালির পরিবর্তে গালি দিবে না। আল্লাহ নবীকে যখন কাফিররা গালি দিচ্ছে, আল্লাহ তাআলা তার নবীকে বললেন, ওয়াসবির আলা মা ইয়াকুলুনা ওয়াহজুরহুম হাজরান জামিলা। কি চমৎকার কথা, ওয়াসবির আলা মা ইয়াকুলুন, ও নবী তারা যা বলে আপনি সবর করুন। ওয়াহজুরহুম হাজারান জামিলা, সুন্দরভাবে তাদেরকে অ্যাভয়েড করেন। কত সুন্দর ব্যবহার আল্লাহ তার নবীকে শেখালেন। কেউ আমাকে গালি দিবে আমি তাকে সালাম দিব, সুবহানাল্লাহ। আচ্ছা হোক আছেন, আপনারে কেউ গাইল্লায় আপনারে দেখতেও পারে না, আলা তুল গাইল্লায় বদনাম করে জুরিত একবার ভাইছেন বাজারও ভাইয়া কইলা আসসালামু আলাইকুম ভাই সাহেব, আউকা আপনারা লইয়া তোরা একটু চা খাই। আর গাইলাই লাগেনি, চা খাওয়ানির কথা কইছেন, বালা ব্যবহারে হে কিন্তু ভিতরে ভিতরে জুতার বাড়ি খাই দিছে। হায় রে খার বদনাম করি, ইতো দেখি ফেরেশতার লাখান মানুষ, সুবহানাল্লাহ। ইটা পারতাম না আমরা, আর বেটিনতে ওয়াজ না নি, ইটা বেটিন বড় আগুয়াইয়া, বেটিন তো যদি খালি এক কথা কইলাই হয় তুমি অনুভব চাইন আমি তাইরে আরো কষ্টমা শুনাই আই. ঠিক আছে নি কথা? মন্দর জবাব আমরা মন্দ দিয়ে দিতাম না, মন্দর জবাব কিতা দিব? জোরে হোকা, পারমনি আমরা? পারমনি ইনশাল্লাহ। এই গুণটা যদি আমরা অর্জন করতাম পারি, দেখ মানে আমরা এলাকা, আমরা সমাজ অনেক সুন্দর হয়ে যাব ইনশা। গালি দিছে এর লাগে কি হইল, উফরে দি থুতু মারলে খার উফরে পড়ে, নিজের উপরে পড়ে, হে গাল্লাইয়া তার আমল নামা নষ্ট করে। একবার এক বুজুর্গ ব্যক্তিরে জিজ্ঞাসা হইল, আপনারা আপনারে বহুত মানুষে গাইলাই, আপনি কোনটা কইন না কেন? তান এটা কইলা, আমি তারে কইয়া আমি আমি হুদাই বিপদও পড়তাম কেন, হে যে গাইল্লা তার ফাফ খামার, হ্যাঁ কিয়ামতের দিন দেখা যাইব এই গাইলানির কারণে তার আমল নামা তাকে নেকি আরো উল্টা আমারে ট্রান্সফার করে দেওয়া লাগবে, তাই আমি তারে গালির বিনিময়ে গালি দিতাম কেন? সুবহানাল্লাহ। তাহলে আমরা মন্দের জবাবে মন্দ নয়, মন্দের জবাব ভালো দিয়ে দিব, পারবো তো ইনশাআল্লাহ? আপনারা কষ্ট নেই, দোয়া করে নিতাম নি, হ্যাঁ মাবুদ, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হয়। ওয়াজ কম হইব, আমল বেশি হইব ইনশা। তবে কম হইতো না। ও দুই ঘন্টা আড়াই ঘন্টা অবাই কিচ্ছা হবাই কিচ্ছা, কতবিল অবাই দি কতবিল হবাই দি, ওটা হইয়া আড়াই ঘন্টা না খাটাইয়া খাজর কথা আমরা তুরা সময়ে মাতি লইব, বরকত হইব, আমলও করবো ইনশা। এক নাম্বার তো বললাম, রহমানের বান্দা হলো তারা ভদ্র হয়ে নম্রভাবে বিচরণ করে যারা। দুই নাম্বার, মন্দের জবাবে ভালো আচরণ করে যারা, সহনশীল হয় যারা। তিন নাম্বার, রহমানের বান্দা হলো তারা রাতের বেলা ইবাদত গুজার হয়ে রাত কাটায় যারা, তাহাজ্জুদের যায় নামাজে সাজদা দিয়ে রাত কাটায় যারা, রহমানের বান্দা হলো তারা। রহমানের বান্দারা রাতের বেলা বার্সেলোনা রিয়াল মাদ্রিদের খেলা দেখার জন্য তারা জেগে থাকে না। অনেক ছেলেরা আছে দেখা যায় বলে রাত তিনটার সময় বার্সেলোনা রিয়াল মাদ্রিদের খেলা হবে, বন্ধু অ্যালার্ম দাও। অ্যালার্ম দিয়ে ঘুম থেকে উঠে বার্সেলোনা রিয়াল মাদ্রিদের খেলা দেখে। রাতের বেলা খেলা দেখার জন্য ঘুম থেকে উঠে। আবার অনেকে আছে রাতের বেলা ঘুমায়, আমি আপনি ঘুমাতে ঘুমাতে শরীর ফুলে যায়। আবার অনেকে আছে খেলা দেখতে দেখতে রাত চলে যায়। আর আমার আর আমার আপনার নবীর তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে তার পা মুবারক ফুলে যায়। সুবহানাল্লাহ কইতা নাই আপনারা? হ্যাঁ? আমার রসুলের সাথে আমার রাতের আগ আমার রসুলের সাথে আমার রাতের আমলের কি জঘন্য বৈপরীত্য। কথাটা আবারও বলছি শুনেন, আমার রসুলের সাথে আমার আমলের কত জঘন্য বৈপরীত্য। আমি ঘুমাতে ঘুমাতে রাত কাটাই, খেলা দেখতে দেখতে রাত কাটাই, আর আমার নবী তাহাজ্জুদে দাঁড়িয়ে থাকতে থাকতে পা মুবারক ফুলিয়ে আল্লাহকে সাজদা দিতে দিতে রাত কাটান। সুবহানাল্লাহ। রহমানের বান্দারা তো এরকমই হবে। আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রহমানের বান্দা হলো তারা রাতের বেলা তাদের রবকে সাজদা এবং কিয়াম অর্থাৎ নামাজে দাঁড়িয়ে রুকু সাজদার মাধ্যমে রাত কাটিয়ে দেয় যারা, রহমানের বান্দা হলো তারা। জান্নাতি মুমিনদের বৈশিষ্ট্য হলো কোরআনে কারীমের বত্রিশ নম্বর সূরা সূরাতুস সাজদা এর ষোলো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ।
রাতের বেলা বিছানা থেকে তাদের পিঠ আলাদা থাকে, আর ভয়ের সাথে আশার সাথে তাদের রবকে তারা ডাকতে থাকে। আল্লাহ তাআলা জান্নাতি মুমিনদের বৈশিষ্ট্য বলছেন, কানু কলিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন ওয়া বিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। জান্নাতি যারা রাতের বেলা কম সময় ঘুমায়, তারা ইস্তেগফার করে করে রাত কাটায়। তারা এখনকার যুব সমাজ রাত তিনটা চারটা পর্যন্ত মোবাইলে তাহাজ্জুদ পড়ে, দশ ঘন্টা চোদ্দ ঘন্টা মোবাইল চালায়, রাত দুইটা তিনটা চারটা পর্যন্ত মোবাইল চালায়। ও আমার ভাইয়েরা, আমার যুবক ভাইয়েরা, আমরা মোবাইল চালাতে চালাতে, ফেসবুক চালাতে চালাতে রাত কাটাই। আর আমার নবী কেমনে রাত কাটাতেন? আমাদের মা উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি কি বলছেন শুনেন। এই হাদিসটি বুখারী এবং মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াকুমু মিনাল লাইলি হাত্তা তানফাতারা কদামাহ। আল্লাহর নবী রাতের বেলা এত দীর্ঘ সময় তাহাজ্জুদের নামাজে দাঁড়াতেন, লম্বা সময় তাহাজ্জুদের নামাজ আদায় করার কারণে তার পা মুবারক ফুলে যেত। আমি নবীকে জিজ্ঞেস করলাম, ওগো আল্লাহর নবী, লিমা তাসনাউ হাদা, কেন আপনি এমনটা করেন, এত কষ্ট আপনি কেন করেন? ওয়াকাদ গাফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। আল্লাহ তো আপনার আগের পরের সব গুনাহ মাফ করে দিয়েছেন, আল্লাহ তো আল্লাহর পরেই আপনাকে সবচেয়ে বেশি মর্যাদা দিয়েছেন। এত রাত পর্যন্ত জেগে জেগে এত কষ্ট করেন কেন? আল্লাহর নবী তখন বলেন, আয়েশা শোনো, এই যে আল্লাহ আমাকে দুনিয়াতে সবার উপরে মর্যাদা দিলেন, আখিরাতেও সবার উপরে আমাকেই মর্যাদা দিবেন, এই জন্য কি আমি আল্লাহর শুকরিয়া আদায় করে আফালা উহিব্বু আন আকুনা আবদান শাকুরা, আমি কি এই জন্য আল্লাহর শুকর গুজার বান্দা ইবাদতের মাধ্যমে পরিগণিত হব না? আমার যুবক ভাইয়েরা, রাতের বেলা রসুলের মতো তাহাজ্জুদ আদায় করে করে রাত কাটাবার চেষ্টা করেন, মোবাইলে নয়। বর্তমানে চরিত্র বিধ্বংসী সবচাইতে আকর্ষণীয় চমৎকার উপাদানের নাম হলো মোবাইল। এই মোবাইল থাকলে অপব্যবহার করলেই আপনার চরিত্র শেষ। আমি আমার যুবক ভাইদেরকে বলবো, মোবাইল ব্যবহার করেন কিন্তু লিমিট রাখেন, আনলিমিটেড হয়ে যায়েন না। জিনার সাগরে ডুব দিয়ে নিজেকে একেবারে নষ্টের পথে নিয়ে যায়েন না। এখনই তো সময় তাহাজ্জুদের, যৌবনকালের ইবাদতের অনেক দাম। এখন আপনারা অনেকে সেলুনে গিয়ে শেভ করার পরে বলেন, ও সেলুনের ভাই, নাপিত ভাই, একটা ফেসিয়াল মারেন যেন চেহারার মধ্যে একটা গ্ল্যামার থাকে, বের হলেই যেন মানুষ তাকায়। আমার ভাইয়েরা, মুমিনের ফেসিয়াল হলো তাহাজ্জুদ, ফেয়ার এন্ড লাভলি মাখা লাগবে না। নিয়মিত তাহাজ্জুদের নামাজ আদায় করে দেখেন চেহারার মধ্যে যিনি নূর দান করে দিবেন তিনি কি? খালি কিতাব পড়লে আলিম হওয়া যায় না। আমরা উস্তাদ হইলে হয় ইলিমর লগে কিতা লাগে না, আর একটা প্রবাদ আছে না, ইলিমর লগে কিতা লাগে, আমল লাগে। হিলিমও আর একটা কথা আছে না, সুহবত লাগে। আলিম উলামা হলোর ব্যাগ টানলেও বোধটা শিকা যায়। ওই যে আমি প্রায় সময় কই, এক বেটা ঢুকছে আতরের দোকানও, আতর কিনছে না, কিন্তু পনেরো বিশ মিনিট আতরের দোকানও আছিল, বারানির বাদে দেখা যায় তার পুরা শরীরও কিতার গন্ধ হয়ে গেছে। আর এক বেটা সিগারেট খায় না, কিন্তু বাড়ির যার যাইবার সময় ফাইলছে এক বিড়িকুড়োর সাক্ষাৎ, হিগুই আইয়েও দেখিয়া দরছে আঞ্জা করে কয়, বাইরে ভাই বহুত দিন বাদে দেখা, একটু আগে কিন্তু ফাতার বিড়ি টানছে। এখন বিড়ির গন্ধ তার গেছে লাগে গেছে, ভুল বশত গিয়ে আমায় গেছে গরো, তার বই ওইটা কয়, হেই বারো তুমি যাও, তুমি এদিকে আখতা ধরে বিড়ি খাওয়াই কিনছো। ইয়া আল্লাহ বউ, আল্লাহর কসম আমি তো বিড়ি খাইছি না। আসলে বিড়ি খাইছে না, কিন্তু বিড়ি বিড়ি খুলোর লগে কুলাকুলি করাই বিড়ির গন্ধ আইছে। বালার লগে থাকলে বালা, বাদর লগে থাকলে বাদ। আলিমুলামা হলর লগে থাকলেও আলিমুলামা হলর বিভিন্ন আমলের আসর মানুষের উপরে পড়ে যায়। সুবহানাল্লাহ হোকা। তো আমরা বড় বড় বুজুর্গ হল বা আমরা উস্তাদ হলর কাছে থাকিয়া বা তারার গেছ থাকি পর্যবেক্ষণ করিয়া দেখছি, হায় রে হায়, আমরা বহুত উস্তাদ হলরে দেখছি আল্লাহর বন্দা হল রাত ঘুমাইছেন মাত্র এক ঘন্টা দুই ঘন্টা, বেশি ঘুমাইতা পারছেন না। এর বাদেও সেরা বাই চাইলে লাগে না ও ঘুমা। এই যে তাহাজ্জুদের আমল আর আল্লাহর জিকির আজকারের সময় কাটে, আল্লাহ টান টান চেহারার মাঝে আলাদা একটা নূর দান করে দিলাইছেন। সুবহানাল্লাহ হোকা। দেখবা আমলদার মানুষের চেহারার মাঝেও একটা নূর থাকে, খালা হোক চামড়া খালা হইলেও দেখবা চাইলে মায়া লাগে, আর যেগুন বেআমল ইতার চামড়া সুন্দর হইলেও দেখবা সেরা পাই চাইলে সুরল লাখান লাগে। ঠিক আছে না কথা? রহমানের বান্দারা তাহাজ্জুদ গুজারি হয়, রুকু সাজদার মাধ্যমে রাত কাটায়। আল্লাহর নবী বলেছেন, আলাইকুম বিকিয়ামিল লাইল, রাতের নামাজকে তোমরা তোমাদের জন্য অভ্যাস বানিয়ে নাও, আমল বানিয়ে নাও। ফাইন্নাহু দাবুস সালিহিনা ক্বাবলাকুম, কারণ এটা তোমাদের পূর্ববর্তী সকল নেককারদের আমল ছিল। ওয়া হুয়া কুরবাতুন ইলা রাব্বিকুম, যদি তোমরা এই আমল করতে পারো, তাহাজ্জুদের এই আমল তোমাকে তোমার রবের একেবারে নৈকট্যশীল বান্দায় পরিণত করে দিবে। তাহলে রাতের বেলা রহমানের বান্দারা ঘুমায়, খেলা দেখে, ফেসবুক চালায়, মোবাইল চালায়, না তাহাজ্জুদ আদায় করে? জোরে হৌকা, কিতা আদায় করে? আপনারা কিতা করবা? কইবা হুজুর তাহাজ্জুদ কইতে পড়তাম, আপনার পাঁচ ওয়াক্ত নামাজেরও খবর নাই। আমরা দেশে ওয়াজ বেশি, আমল এখন হাই রে হাই।